সো আজকে প্রথমবার সাফি বাইরে বেরিয়েছে ওর নতুন বন্ধুদের সাথে দেখা করতে। এখানে বাবা খেতে দিচ্ছে, অন্যদিন কাকা দেয়। রোজই বলতে গেলে ওদেরকে এইভাবে খাবার দেওয়া হয়। ওই যে ওখানে দেখুন টিন টিন খাচ্ছে, একটা মুরগির ঠ্যাং পেয়েছে, আস্ত মুরগির ঠ্যাং ধরে চিবাচ্ছে এইখানে। আর এখানে দুটো বিড়াল আছে, সরি তিনটে বিড়াল আছে, একটা ওইদিকে বাবার পেছনে আছে। আর এটা হচ্ছে টারজান, এই কুকুরটার নাম হচ্ছে টারজান। এটা হচ্ছে টিনটিনের দিদা, খেয়ে দিয়ে পালালো, ওই দিক দিয়ে মেবি যাবে। আর এখানে আছে ভুসো, ভুসোকেও দিল সাফি, বাড়ির সব থেকে ছোট সদস্য। ও ভয় পেয়ে গেছে এতগুলো বউ বউকে দেখে। একটা বিড়ালের থেকেও ছোট ওর সাইজ। ওদেরকে কিছু না কিছু খাবার দেওয়া হয়। আর এর ভেতরে একটা মাছ আছে, ওই যে ওখানে অরি আছে, অরিকে দাও। এই ভিডিওটা করার একটাই মাত্র কারণ, আপনাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা রেগুলার ভ্লগ ফলো করে না, খালি মাঝে মধ্যে এক একটা ভিডিও দেখেন আর হুট করে বলেন যে আমরা নাকি dog লাভার্স বলি নিজেকে, বাট অন্য কুকুরদের সেভাবে কেয়ার করি না। সো ওটা একদমই সম্পূর্ণ ভুল ধারণা যে টিনটিন বলে বাচ্চার কুকুরটাকে দেখলেন না, ওর স্টোরিটা আপনারা জানেন যারা আগে দিয়ে ভিডিও দেখছেন। ওর মা মারা গেছে কিভাবে, কিভাবে ওকে এনে রাখা হয়েছে, কত কি কমপ্লিকেটেড, কত কিছু হয়েছে, তারপর ও এত বড় হয়েছে। সো যারা ফলো করেন তারা জানেন দু ধরনেরই ডগের প্রতি খুব কেয়ার। এইগুলো দেখুন, সবারই একটা শখ থাকে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমার স্বপ্ন, এটা হচ্ছে আমার শখ, যেটা আমার এর মা আমাকে গিফট করেছে। আর আমরা একটাও বাচ্চা কাউকে দিইনি বা সেল করিনি বা কাউকেই দিইনি। এতটা ভালো লাগে, ভালোবাসি যে আমরা সব কটাকেই রেখেছি। ওর মা আছে, ওর মাসি আছে, তার সাথে ওরা আছে। আর সত্যি কথা এটাই যে পমরেনিয়ান ডগের, আমার বাড়িতে যেগুলো আছে এগুলোকে পমরেনিয়ান বলে, কেউ স্পিচ বলবেন না। আপনাদের মধ্যে অনেকে স্পিচ ভাবেন। দেখুন এর বয়স হচ্ছে ছ মাস। ছ মাসে কোন কুকুর এরকম থাকে বলুন তো, এত ছোট? হ্যাঁ, এটাকে স্পিচ কি করে বলেন আপনারা? তিন মাসে স্পিচের সাইজ অনেক বড় হয়ে যায়। তো এটা পমরেনিয়ান, ঠিক আছে, পম, টয় পম যেটাকে বলে না, পম, তাই তো। আর এটার ফেসটা এখন এরকম লাগছে কারণ ওর লোম পড়ছে, যেমন আমাদের ছোটবেলার বাচ্চাদের দুধের দাঁত পড়ে, তেমন এদেরও দাঁত পড়ে, লোম পড়ে, বেবি কোট বলে। আর মাংকির স্টেজে চলে আসে, এই ফেসটা মাংকির মতো হয়ে যায় একটু, আস্তে আস্তে আরও লোম গজাবে, বলের মতো হয়ে যাবে। সো মেন বক্তব্য এটাই। আর পমরেনিয়ানের খুব জোর হলে, কপাল ভালো থাকলে তিন থেকে তিনটে ম্যাক্সিমাম বেবি হয়, বাট এটা আমাদের ঠাকুরের আশীর্বাদ। হাজার হাজার ডগের মধ্যে হয়তো একটা এরকম হয়, রেয়ার কেস হয় যে সেখানে চার পাঁচটাও বেবি হয়, সেটা আমাদের সম্পূর্ণ ভগবানের আশীর্বাদ। আর আমরা পাঁচটা বেবিকেই সুস্থ রাখতে পেরেছি এতদিন অবধি। তো মিল্কির যে পাঁচটা বেবি হয়েছে, তাই দেখে কখনো ভাববেন না যে পমের পাঁচটা বেবি হয়, ওটা হয়ে গেছে। দেখুন ভগবানের আশীর্বাদে যেমন টুইন বেবি হয় না মানুষেরও, খুব রেয়ার হয়, তো তেমনই ব্যাপার মিল্কিরও। সেই ক্ষেত্রে এই যে এতগুলো এসছে আমাদের কাছে, এটা আশীর্বাদ ভগবানের, তাই না? আমি আজ থেকে প্রায় তিন চার বছর বা পাঁচ বছর আগে দিয়ে এরকম স্বপ্ন দেখতাম যে আমার কাছে এত ছোট একটা পমরেনিয়ান থাকবে যাকে আমি বেডে নিয়ে ঘুমাবো। এটা একটা শখ হয় মানুষের, বাট কখনো ভাবিনি যে সত্যিকারের থাকবে, আসতে পারবে। ওর মায়ের দ্বারাই পসিবল হয়েছে। আর অনেক এক্সপেন্সিভ হয় এই ব্রিডটা, কারণ এটা এত ছোট হয় আর বাচ্চাকে বাঁচানো খুব টাফ হয় ছোটোবেলায়, স্পেশালি এক মাস অবধি বাচ্চাকে বাঁচিয়ে রাখা খুবই কষ্টের। তো এই যে ওদেরকে আমরা ঠিকঠাকভাবে সারা রাত জেগে টেক কেয়ার করে সুস্থভাবে আজ অবধি রাখতে পেরেছি। এখন ঠিক আছে, ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে। আর এই আর এর অনেকবার শরীর খারাপও হয়েছিল, বাট সব কিছু ঠিক আছে। আর যেটা মেন কথা, এর বাচ্চার প্রাইস অনেক বেশি হয়। এই যে আমার হাতে যে বাচ্চাটা আপনারা দেখছেন, এটা যদি আমি টাকা দিয়ে কিনতে যেতাম মিনিমাম পঞ্চাশ হাজারের ওপরে এই বাচ্চাটার দাম হতো। আমি কম করে বললাম, পঞ্চাশেও হয়তো অনেকে পায় না। হোয়াইট পুরো, হ্যাঁ না, হোয়াইট এত ছোট, তো দেখুন খুবই এক্সপেন্সিভ। আমার পক্ষে সম্ভব হতো না এতগুলো বাচ্চা কারো থেকে নিয়ে আসা বা কেনা, ওর মিল্কির জন্যই পসিবল হয়েছে। সো এটাই আর কি আসলে মেন বক্তব্য, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এই পুচকেগুলোকে খাবার দেওয়া হবে, তাই জন্য সবাইকে একসাথে রাখা হয়েছে। এখানে আছে ডোডো, জাগ্গু, এটা জাগ্গু, উইকি, কাজু, সবাই আছে। আর, আর ওর মাও আছে। দেখুন ওর মায়ের সাইজ দেখুন, দেখুন মা এটা, ডান দিকে, সবার ডান দিকে এটা আছে, ওটা মা। সব থেকে এটা সাদা দেখছেন, ওটা মা। এখন সাত মাসে ছ মাসের মধ্যে মায়ের সাইজেই বলতে গেলে হয়ে গেছে, আর একটু বড় হবে হালকা ফুলকা। এই যে এইটাকে দেখছেন না, এটা মায়ের থেকেও ছোট হবে। সো তাই জন্যই আর কি এদের বেবিস অনলি দু তিনটে হয়, বাট কপাল ভালো থাকার কারণে আমাদের কাছে পাঁচটা খুদে পুচকে এসছে। এই যে এটা হচ্ছে ওদের মা। ওর বেবি হওয়ার পর মায়ের অ্যাকচুয়ালি লোম পড়ে যায়, তো ওর মায়েরও সেমভাবে লোম পড়ে গেছিলো, আস্তে আস্তে লোম গজাচ্ছে। এখনও দু তিন মাসের মধ্যে সম্পূর্ণ লোম গজিয়ে যাবে। তো এটাই আর কি। আর এরকম রেগুলার ভিডিও দেখতে হলে বা এদের ব্যাপারে রেগুলার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কি বলে বেশ, হ্যাঁ, এ যখন ডেলিভারি হয়েছিল, মিল্কির বেবিগুলো যখন হয়েছিল তখন অনেক ছোট ছোট হয়েছিল, তো ওই সব ভিডিও আমি আপলোড করেছি, আপলোড আছে চ্যানেলে, তো আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, তাই তো। খুব লক্ষ্মী মেয়ে মিল্কি। টাটা।